স্নেহা, এটা তুমি কি নিয়ে রাখছো?
চিংড়ি মাছ। ছোট্ট আপু, এটা না যেটা চিংড়ি মাছ, আমি এটাকে পানি দিব।
দেও।
কি
হ্যাঁ, সুন্দর হইতো বুঝছো? ছোট বউ তো বড় বউ সুন্দর।
দেখো, এটা হলো একটা মাছ। এই মাছের নাম কি জানেন? এই মাছের নাম হলো চিংড়ি মাছ। দেখেন এই মাছটা এখনো যেটা আছে পানির মধ্যে খেলা করছে। ওয়াও, কি সুন্দর! দেখেন খেলা করছে কি সুন্দরভাবে। এই হ্যালো, দেখেন
তুমি এটা দিয়ে কি করবে?
এটাকে আমি পালবো
কিভাবে?
পানি দিয়ে।
এটা তোমার কাছে ভালো লাগছে?
হ্যাঁ,
এই মাছটার নাম কি বলো তো?
চিংড়ি মাছ।
তোমার চিংড়ি মাছ ভালো লাগে?
ইয়েস, দেখেন হাঁটতেছে। হি এই দেখেন ওর দাড়িও আছে, কত বড় বড় পা ওর। দেখেন এইটা হলো বলে ওর দাড়ি। দেখেন আমি ধরেছি। গাইস, আপনাদের কাছে মাছটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা চিংড়ি মাছ পালার জন্য রেখে দিয়েছিলাম, এটা বেঁচে আছে নাকি এটা আমি দেখবো। ও, এখানে বেঁচে আছে। দেখো পাগুলো কি লম্বা পাগুলো দিয়ে ডিং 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 করে নাচতেছি। আবার ধরবো, দেখো দেখো ওর মুখ ধরে আমি টানছি। দেখো গাইস, কালকে আমি গাছ খেতে দিয়েছিলাম মাছকে, কিন্তু ও খেয়েছে নাকি আমি জানি না। দেখেন ওর চোখ আছে, মাথার মধ্যে তরোয়াল আছে, আর মাকড়সার মতন অনেকগুলা পা। দেখি গনি কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা পা। আর ওর কতগুলা দাড়ি। এই যে একটা লেজ। দেখেন হাঁটছে।
গাইস, আমি আমার মাছটার সাথে আমি সারাদিন খেলা করব। যতদিন বেঁচে থাকবে ততদিন আমি ওকে পালবো আর অনেক কিছু ওকে খাওয়াবো। আর আমার মাছটা ভালো থাকে, সবাই দোয়া করবেন আমার মাছটা যদি সুস্থ এবং ভালো থাকে। আর আমার মাছটাকে পালতে পালতে আমি অনেক বড় করে দিব। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।